হে গাইস, নদীতে দেখো এখন জোয়ার, তার জন্য কি সুন্দর আসছে। হ্যাঁ, ওইদিকে দেখো কত সুন্দর একটা কি বলে চিমনে না কি নাম, সেটা আসছে।
A few moments later.
Hello guys, welcome back to my channel. আমি আবার চলে এসেছি তোমাদের সামনে আর একটা ব্লগ নিয়ে। চলো আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? দেখো রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে, সুন্দর দেখাচ্ছে। গাড়ি করে চলে যাচ্ছি আমরা আজকে অনেক অনেক অনেকটা দূর। তারপরে গাড়ির মাঝখানে আমাদের দু মাই বেটার খিদে পেয়ে গেছে, তিনজনের খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা চলে নিয়েছি। বাড়ির মধ্যে উঠেছিল একটা পেয়ারা দোকান, পেয়ারা নিয়ে বসেছে। মানে একটা পেয়ারার দাম 10 টাকা, তবু এখানে অনেকটাই কম নিয়েছে, কারণ এটা যদি কলকাতায় নিত তাহলে অনেকটা দাম বেশি নিয়ে নিত। চলো এই পেয়ারাটা কেটে আমরা সবাই মিলে খেতে খেতে টুকটুক টুকটুক করে চলে এসেছি। এখন এসে পৌঁছেছি মাত্র ডায়মন্ডে। সবে ডায়মন্ডে এসেছি, তখনই দোকানটা উঠেছে, পেয়ারা দোকানটা। বাবু বলছিল আইসক্রিম খাবো, কিন্তু আমি বললাম না আইসক্রিম কিনে দেবো না, পেপসি কি কিনে দেবো না, পেয়ারাটাই খা। তারপরে সুন্দর একটা নদীর দৃশ্য দেখতে দেখতে, আবহাওয়া সুন্দর একটা হাওয়া খেতে খেতে ডায়মন্ড নদীটাকে পার করতে শুরু করে দিয়েছি। ডায়মন্ড নদী পার বলে ওপারে যাচ্ছি না, কিন্তু রাস্তাটা পার করছি। এইদিকে দেখো ছোট্ট করে একটা ভেসালা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে লঞ্চ ঘাট, তার জন্য লঞ্চ দাঁড়িয়ে আছে এখানটায়। আর এদিকে চলে যাচ্ছি সবাই মিলে, মানে আমি যে ভিডিওটা করছি সবাই দেখছি। এখানে লেখা আছে দেখো, I love you Diamond, I love Diamond. Guys, এখন বাজে এখন 2:30, কোনো গাড়ি পাচ্ছি না। দেখো আমি আর আমার বাবু হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ কোনো টোটো বা অটো যাওয়ার কথা বলছি তারা যাচ্ছে না, বলছে যে এক একজনের 30 টাকা ভাড়া। আমারও 30 টাকা নেবে, আমার ছেলেরও 30 টাকা নেবে। আমি কলকাতা থেকে এত দূর চলে এলাম, কোনো ভাড়া দিলাম না আমার ছেলের, আর এখান থেকে এইটুখানি যাবো নাকি আমার ছেলের ভাড়া দেবো, ভাড়া দেবো না বলে দু মায়ের বেটা দেখো রোদে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি, কারণ রোদ এমনি সহ্য হয় না, গরমে মূলো হয়ে যাচ্ছি, রোদ এমনি সহ্য হয় না। কিন্তু কি করব বলো, তবু যেতে হবে। ছাতাটা নিয়ে আসলে খুবই ভালো হতো। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। জনপ্রাণী কেউ নেই, কারণ পুরো ধু ধু করছে, আর রোদ রোদ আর রোদ, কিছু করার নেই। চলো হাঁটতে হাঁটতে যাই, আর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আর দেখি বাড়ির পরিস্থিতিটা কেমন আছে। চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
চালু কর দাও।
আমার মাসি দেখো বলে কথা বলুনি, যখনই দেখে আমার মাসিকে সবসময় এরকম ঝাপড়ি হয়ে, কেউ ভালো জিনিস দেখে না, সবসময় পাগলি হয়ে থাকে। দেখেছো আমার মাসিকে? আর এটা আমার দিদা, সবাই জানো এটা আমার দিদা, দিদাকে দেখিয়েছি, সেই হরিনাম থেকে দেখেছে তোমাকে। এটা আমার দিদা। ফাইনালি চলে এসেছি আমার দিদার বাড়িতে।
গরমে জ্বালায় দিদা
গরমে জ্বালা দিদা একবার কেমন হয়ে গেছে, আর দিদা কত রোগাও হয়ে গেছে। চলো পুরো ব্লগটা দেখো। সবাই মিলে খাওয়া দাওয়া করে বিকেলবেলা চলে যাচ্ছি। দেখো আঁশফলের থুলি নিয়ে,
হাই হাই বাই বাই, খাইনি, খেতে দেয়নি এরা।
আঁশফলের থুলি নিয়ে সব নদীর ধারে চলে যাচ্ছি, সব এনজয় করতে। ফুচকিগুলো সব চলে গেছে, এবার আমরা যাচ্ছি। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। এই দেখো আমার মাসি এবার ভালো সেজেছে, সবসময় ঝোড়ো পাগলি। দেখো আমার মা সবে এসে খেতে বসেছে, মাকে তাড়া দিচ্ছি, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও। এইদিকে বৌদি দেখো পাতা ফেলতে যাচ্ছে। ও বৌদি হ্যালো হাই বাই বাই করে দাও তো। বৌদি মনে আছে আমাদের? সব এরা কত মজা করছে দেখো, সাইকেল চালাতে পারেনি তো কে যে চালানোর চেষ্টা করছে। আমার মা হেসে পাগল হয়ে যাচ্ছে। মাসি শাড়ি পরে একবার চালিয়ে নিল সাইকেল, এই যে ও বেঁকে যাচ্ছে।
আমি এইটা করি, এইটা শিখতে হবে আমার। এই দেখ গোড়ার হোয়াইটটা না চকচক করছে, ভালো লাগে।
আর আমার ভাই দেখো ধরেছে।
মাটি
আমি চালাবো দেখো দাও। ফাইনালি আমরা সবাই দল বেঁধে চলে এসেছি নদীর ধার ঘুরতে। দেখো নদীর ধারের প্লেসটা দেখো কি সুন্দর। এইদিকে পিসিরা সবার ফার্স্ট চলে এসছে, এসে আবার কি নিয়ে এসছে দেখো, দেখাচ্ছি তোমাদের। এই দেখো সব সব আর খাবো বলে নিয়ে এসছে আঁশফল, নাম ভুলে গেছি।
কোথায় ছিল?
এটা তিনজনে ভাগ করে খাবি। এখানে পেপসি দোকান আছে কি দেখ, তাহলে কিনে দিচ্ছি তিনজনকে।
ওই তো কোথায়।
দেখো সাজাগোজা করতে ভুলে গেছি, কারণ গরমে গরমে এসেই চলে এসেছি সবাই মিলে। আর আমার মাসি ভাবছে যে গাছে উঠবে, ওই দেখো হাত বাড়াচ্ছে, মনে হচ্ছে এক লাফিয়ে গাছে উঠে পড়বে। এই দেখো এটা আমার বনু। এই দেখো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড চলে এসছে।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো।
লাইক করো, লাইক করো। সব মজা করতে চলে এসেছি, চলো মজা করি আর উপভোগটা নাও।
এদিকে মামিরা বসে পড়েছে পেন নিয়ে, মামিদের পেন কোম্পানি আছে, পেন নিয়ে ওরা পেন তৈরি করে। আর এদিকে এটা হচ্ছে আমার মায়ের জেঠিমা। আর এইদিকে বসে বসে যারা পেন করছে, এদিকে আমার মামির বৌমারা, একটা বড় বউ একটা ছোট বউ, আর মামি ওইদিকে হলুদ।
সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা সবাই বাড়ির দিকে যাচ্ছি। এবার আমরা রিয়েল বাড়ির দিকে যাব। মামার বাড়ি থেকে এবার চলে যাব ফলতায়, ফলতা থেকে আবার কলকাতায়, এরকম করে আমরা সব বাড়ি যাবো। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পেজটা ফলো করে দিও। Tata, bye bye.